দাউদকান্দিতে ডিকে হাসপাতালের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। রিপোর্ট মেহেদী হাসান। এক অনাড়ম্বর পরিবেশে গেল সপ্তাহে বলদাখালস্থ ডিকে হাসপাতালের দ্বিতীয় বর্ষপূর্তি ও তৃতীয় বর্ষে পদার্পণ অনুষ্ঠান উদযাপন করা হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হাসপাতালের সম্মানিত পরিচালনা পর্ষদ, ডাক্তার, স্টাফ, নার্সদের উপস্থিতিতে একটি কেক কাটা হয়েছে। অনুষ্ঠানে হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন, ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নুরুজ্জামান, পরিচালক সবুজ আহমেদ, এছাড়া অন্যান্য পরিচালকগণ, ডাক্তার, নার্স, স্টাফ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ডিকে হাসপাতাল মননে মানবতা। ডিকে হাসপাতালের আজ 20 জানুয়ারি 2025 দ্বিতীয় বর্ষ আমরা পদার্পণ করলাম। দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ম্যাডাম ফৌজিয়া সুলতানা, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ডিকে হাসপাতালের senior consultant doctor Kamrul Millat sir, আমাদের মাঝে উপস্থিত আছেন ডিকে হাসপাতালের চেয়ারম্যান নাসির উদ্দিন, পরিচালকবৃন্দ এবং আগত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের এই একটা সুন্দর মুহূর্তে আপনাদেরকে পেয়ে আনন্দিত। আপনারা উপস্থিত হয়েছেন, সেই কারণে আপনাদেরকে ধন্যবাদ। আমরা প্রত্যাশা রাখি, ডিকে হাসপাতাল যে স্লোগানকে ধারণ করে শুরু হয়েছিল, মননে মানবতা, সে মানবিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করে আমরা যে দুটি বছর পেরিয়ে আসলাম, তৃতীয় বছরে পদার্পণ করলাম, এই তৃতীয় বছর যেন তার থেকে আরো সুন্দর হয়।